আমি তো বললাম যে আমি এই কাজগুলো করতে চাই, এখন এটা তখনই করতে পারবো যদি আপনারা আমাকে ভোট দিয়ে সংসদে পাঠান, তাই না? ভোট না দিলে কি আমি যাওয়া পারি? আপনারা কি চান যে আমি যাই? যদি চান তাহলে হাত তুলে দেখান যে আপনার ধানের শীষে ভোট দিবেন। মার্কাটা কি আমাদের? আরো জোরে, আরো জোরে। মা বোনেরা, একটা দল, আমি একটা কথা বলি আপনাকে, এটা হচ্ছে যে একটা দল তারা ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তারা বলতে শুরু করছে যে দাঁড়িপাল্লাকে ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে। নাউজুবিল্লাহ বলতে হয়, তাই না? এই কথাটা কি ঠিক? একটা মার্কাকে ভোট দিলে বেহেশতে যাওয়া যায়? এটাকে আমাদের হেফাজতে ইসলামের আমির সাহেব মাহবুবুল্লাহ বলবেন, তিনি আজকে এইসব কথার উপরে বলেছেন যে জামাতে ইসলামকে ভোট দেওয়া হচ্ছে না যায়, আর তাদের দলে তাদের সঙ্গে যে ছিল আপনার চরমোনাই পীর সাহেব, উনি বলেছেন জামাতে ইসলাম হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মিথ্যাবাদী। এই একটা দলকে ভোট দিয়ে আমরা তো আমাদের ইমান নষ্ট করে ফেলবো, ঠিক কিনা বলেন? তাই আমি অনুরোধ করব মা বোনদেরকে, ভাইদেরকে, কোন বিভ্রান্ত না হয়ে দেশের উন্নয়নের জন্য, আমাদের একাত্তর সালের স্বাধীনতাকে ধারণ করবার জন্য, চব্বিশে জুলাইয়ের যুদ্ধকে ধারণ করবার জন্য আসুন আমরা এই বারো তারিখে, তার মাত্র দুই দিন পরে আমরা ধানের শীষে ভোট দিয়ে আমাদের তারেক রহমানকে প্রধানমন্ত্রী করি এবং দেশে উন্নয়ন করি। বন্ধুগণ, শান্তিতে নিয়ে আসি, শান্তির Bangladesh তৈরি করি।